আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখেন বর্তমান সময়ে বিজ্ঞান কতটুক উন্নত হয়েছে। এক সময় কাঁঠাল ছিল শুধু সিজন ভিত্তিক, কিন্তু বর্তমান সময়ে বিজ্ঞান উন্নত হওয়ার সাথে সাথে ফল ফলাদিও আনসিজনে পাওয়া যায়। এই যে দেখেন একটি কাঁঠাল গাছ, এখন কিন্তু কাঁঠালের সিজন না, কিন্তু এই কাঁঠাল গাছের মাঝে অসংখ্য কাঁঠাল ধরে আছে। এটি হচ্ছে বারোমাসি কাঁঠাল। কাঁঠাল আমরা সকলেই খাই এবং ফলের রাজা কাঁঠাল, ভিটামিনের রাজাও কাঁঠাল। কাঁঠালে আছে ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন, ম্যাগনেসিয়াম সহ সব ধরনের ভিটামিন ও খনিজ পদার্থ। কিন্তু এই কাঁঠাল বর্তমানে অবারো মাস পাওয়া যায়। প্রিয় দর্শক, আমার জানা মতন আমি বারোমাসি কাঁঠাল দেখি নাই। আমার এক চাচা এই গাছটি রোপণ করেছে, আজকে দেখতে আসলাম এই কাঁঠাল গাছটি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় দর্শক, আমরা সকলে চেষ্টা করব কমপক্ষে বাসা বাড়িতে একটি করে বারোমাসি কাঁঠাল গাছ লাগানোর জন্য, তাহলে আমরা অবারো মাস ফল পাবো এবং ভিটামিনের চাহিদাও পূরণ হবে। প্রিয় দর্শক, দেখেন এই গাছটির মাঝে কত অসংখ্য কাঁঠাল ধরে আছে, প্রায় 100-150, 200-র উপরে এই গাছে কাঁঠাল আছে। প্রিয় দর্শক, আজকে দেখতে পারলাম বারোমাসি কাঁঠাল গাছ। তবে আপনারা চাইলেও বারোমাসি একটি কাঁঠাল গাছ বাসায় রোপণ করতে পারেন। সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর গাছটি কেমন হয়েছে, কাঁঠালগুলো কেমন, কমেন্টসে জানাবেন।